পরিস্থিতি কি বলবেন?
কয়েকটা কথা তুলে ধরেছি, আসেন একটু নবীর উপরে আমরা দরুদ শরীফ পড়েছি, একটু সালাতু সালাম, একটু সালাম পড়িয়া নবী।
যুদ্ধ পরিস্থিতি, দেশের যে সার্বভৌমত্ব আছে, দেশের নিরাপত্তার প্রশ্নে, দেশের সন্ত্রাসবাদ দমনের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারে যে আছে তাকে নিঃস্বার্থভাবে শর্তভাবেই আমরা সমর্থন জুগিয়েছি। যে আগে বিদেশে যারা আমাদের দেশকে দখল করতে চায়, যারা যে সন্ত্রাসবাদ আমাদের এতগুলো প্রাণকে নিয়ে নিল, তাদের যে কোনো মূল্যে উচিত শিক্ষা দিতে হবে এবং চরমতম শিক্ষা দিতে হবে। এই ব্যাপারে কেন্দ্রীয় সরকারের পক্ষ আমরা আছি। এখন সেটা আগে সামলাক। আমরা চাই যে ভারতবর্ষের যাতে নিরাপত্তা ঠিক থাকে।
আচ্ছা, দেশ জুড়ে বিশেষ করে বাঙালি পরিযায়ী শ্রমিকদেরকে মারধর করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, বিভিন্ন প্রশাসনিক সহযোগিতা কেন করছে বিভিন্ন জায়গায়?
বিভিন্ন জায়গায় বাংলা থেকে, দেখুন, বাংলা থেকে অনেকে বিভিন্ন রাজ্যে কাজে যায়, আবার অন্যান্য রাজ্যের বহু মানুষই এই বাংলায় কিন্তু এসে তারা কাজ করছে। তারা এই রাজ্যের ক্ষেত্রে এরকম পরিযায়ী শ্রমিক মানে যারা এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে কাজ করে তাদের পরিযায়ী শ্রমিক বলে। আমাদের প্রায় 1.5 কোটি মানুষ আছে যারা অন্যান্য বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান, গুজরাট থেকে এসে বাংলায় কাজ করে। কিন্তু বাংলার একটা সংস্কৃতি আছে, আমরা কারোর উপরে অত্যাচার করি না, আমরা তাদের মিলেমিশে নিয়েই থাকি এবং তাদের সহযোগিতা করি। কিন্তু দুঃখের বিষয়, অনেক বাঙালিরা অন্যান্য জায়গায় আছে এবং তাদের উপরে টর্চার করছে, এবং এটা নিয়ে কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী ভয়ানকভাবে ক্ষুব্ধ এবং তিনি জনসভাতেও এটা বলছেন যে এটা কখনো বরদাস্ত করা যায় না। আমরা যেখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটছে, আমাদের সরকার সেটা সেই সরকারের সাথে অবশ্যই যোগাযোগ রাখবে।
আচ্ছা, বেশ কিছু দেখলাম গতকাল রাতে প্রথম সারির সংবাদ মাধ্যম ভুয়ো।